দুটো জোড়া কিনে আসলাম বিরাশি হাজার এখন।
এই দুই গরু কিনা আসলো এক লাখ এক লাখ বিরাশি হাজার।
বিরাশি হাজার। দুই বছর দূরে বাঁচি পেয়েছি।
দুই দুই বছরে দুটো বাছুর পাচ্ছেন, তাহলে মোটামুটি গায়ের থেকে আপনি লাভের মধ্যে আছেন। আপনি চারটা গরুর যদি পনেরো হাজার টাকা করে লাভ থাকে তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে ষাট হাজার টাকা।
হ্যাঁ,
আপনি আড়াই থেকে তিন মাসের মধ্যে ষাট হাজার টাকা মোটামুটি ইনকাম হচ্ছে।
কি দিছে? ইনকাম
আমাকে Holstein Friesian, American dairy Holstein Friesian দেওয়া আছে না?
দশ হাজার তো উঠতে যাবে, দশ হাজার তো খাবি।
দুধ হয় না, দশ হাজার গরু খালি,
হ্যাঁ, এই দুধ দিয়ে কেবল প্রথমে একটা কিনে ওটার বাছুর এটা, তারপরে ওটার পরে এটা আবার এটা আছে।
ওটার পরে এটা হচ্ছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, গ্রাম রাজাপুর, মেসপাড়া।
আপনার এখানে কতগুলো গরু আছে?
তোমার এখানে সাতটা গরু আছে,
সাতটা গরু। মোট কি গাই বাছুর না?
দুটা, একটা বকনা, একটা গায়ে, আর মুঙ্গা ষাঁড় কাড়ে আছে হচ্ছে পাঁচটা।
দুইটা আপনার গাভী আছে, একটা বাছুর আছে, আর চারটা ষাঁড় আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো চারটা ষাঁড় আপনি কুরবানির মধ্যে বিক্রি করার জন্য না
হ্যাঁ, কোম্পানির মধ্যে বিক্রি করবো।
মোটা তাজা করে কুরবানির মধ্যে বিক্রি করার জন্য?
হ্যাঁ,
আর গাভীকে এগুলো বিক্রি করার জন্য না বাসার জন্য,
না, এটা গাভী পালন পালন করেছে, আমি বাছুর কিনলাম নিবো।
নেওয়ার জন্য? আচ্ছা আসেন এক মুহূর্ত থেকে আপনার গরুগুলো একটু দেখাতেন। এই গাভীটার আপনি দুধ কতগুলো হয়?
এটা দশ কেজি দুধ হয়।
দশ কেজি দুধ হয়।
হুম,
এটা আপনি নেওয়া ছিল কতদিন আগে?
নেওয়া আসলাম নব্বই হাজার দুই বছর।
দুই বছর হচ্ছে নব্বই হাজার দিয়ে গাড়িটা নেওয়া আসলো।
হ্যাঁ,
তাহলে এই গায়ের থেকে আপনার হচ্ছে এ পর্যায়ে বাছুর পাচ্ছেন কয়টা?
দুই বছর দূরে বাছুর পেয়েছে।
দুই বছরে দুটো বাছুর পাচ্ছেন, তাহলে মোটামুটি গায়ের থেকে আপনি লাভের মধ্যে আছেন।
হ্যাঁ
মোটামুটি দুধ বেচে গাভীর খরচ হয়, দুধ বেচে গাভীর খরচ ছাড়াও তো মানে আপনার কিছু থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর বছর অন্তর একটা বাছুর কত বিক্রি হয়?
মনে বাছুর বিক্রি করি না, আর এটা বকনা আছে, এটা এটা এক বছরের মধ্যে এটা গাব হয়।
ওই ওইটার বাচ্চা এটা।
হ্যাঁ, এটা বাচ্চা।
আচ্ছা, এটা আপনার বীজ দেওয়া আছে?
হ্যাঁ, বীজ দেওয়া আছে।
এটা আপনি কয় মাস হচ্ছে বীজ দেওয়া?
তিন মাস হচ্ছে।
তিন মাস হচ্ছে বীজ দেওয়া। এখনো তো মিস্ট্রিস কর মানে লড়ে টরে নি আর আশা করা যায় গাব হচ্ছে।
না, হ্যাঁ, গাব হয়।
এগুলো আপনি কি সিমেন্ট দিচ্ছেন, কি বীজ দিচ্ছেন?
হ্যাঁ, এটা Holstein Friesian।
Holstein Friesian, American dairy Holstein Friesian দেওয়া আছে না?
হ্যাঁ,
ভালো মানের বীজ দেওয়া আছে।
আছে।
এটা আপনি কি বাড়ির থোয়ার ইচ্ছা আছে না বেচবেন
না, এটাও দাবি করবো।
ভবিষ্যতে গাভী? এটা দুধ কেমন আশা করতেছেন?
এটা তো পনেরো বিশ লিটার দুধ হবে আর কি।
পনেরো বিশ লিটার দুধ হবে।
হ্যাঁ,
আর এই বাচ্চাটা কার?
এ বাচ্চাটা ও গায়ে কেবল পাঁচ মাস বয়স হচ্ছে।
পাঁচ মাস বয়স হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই গাভীটারই না? ওই কালো গাভীর এই বাচ্চা, মানে এটার পরে এটা হচ্ছে পাঁচ মাস বয়স হচ্ছে।
হ্যাঁ,
কি দামড়া বাছুর না বকন?
দামড়া।
দামড়া বাছুর কি বিক্রি করেন না বাড়িতে রেখে দেন?
এটা এখন বিক্রি এখন সিদ্ধান্ত নেই, একটু বড় হোক আর কি।
আর না বড় হলে তখন আপনি সিদ্ধান্ত নেবেন যে বিক্রি করবেন নাকি।
হ্যাঁ,
আর এই সাইডে গুলো আপনি হচ্ছে ফ্যাটেনিং মানে মোটা দাদা মোটা দাদা করছেন এলে গরুগুলো, তো সব গরুগুলো মোটা তাজা করছেন কুরবানির কুরবানির উদ্দেশ্যে নাকি?
হ্যাঁ, মোটা। হ্যাঁ, মোটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরবানির উদ্দেশ্য।
এই গরুটা আপনার কয় টাকা দিয়ে কিনা আসলো?
এটা কিনা আছে আশি হাজার।
আশি হাজার দিয়ে কিনা আসলো কতদিন আগে?
দেড় মাস হচ্ছে।
দেড় মাস হচ্ছে। এটা কুরবানিতে বিক্রি করবেন।
হ্যাঁ।
কত টাকা, কয় টাকা আশা করতেছেন, কেমন রেট হতে পারে?
আর কোন সে বাজার মূল্যে এখন বেচা লাগবে এখন।
মানে বাজার যেমন হবে তেমন ইয়ে হবে। তারপরে ওইটা, পরে এটা কতদিন আসলো কিনা?
এটা পঁয়ষট্টি।
একসাথে কিনা আসলো?
ও একই সাথে কিনা।
এটা কত কিনা আসলো ভাই?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার দিয়ে কিনা ছিল।
হ্যাঁ, ও একই সাথে।
কতদিন হচ্ছে একসাথেই? হুম, বুঝছি। এটা তো মোটামুটি স্বাস্থ্য ভালো যাচ্ছে, একটু ছোট সাইজ।
হ্যাঁ
আপনি সব গরু তো দেশি গরু নাকি?
হ্যাঁ, সব দেশি।
আমাদের বগুড়া, বগুড়া সব দেশি গরু।
হুম।
আর এই পাশে এটা,
এ দুটো জোড়া কিনা আসলাম বিরাশি হাজার, এক লাখ
এই দুই গরু কিনা আসলো এক লাখ এক লাখ বিরাশি হাজার।
বিরাশি হাজার। হুম।
দুটো তো মোটামুটি মাসাল্লাহ স্বাস্থ্য ভালোই আছে।
হুম।
এগুলো তো কুরবানিতে বিক্রির নিয়তে আপনার ক্রয় করা হচ্ছে।
ওই এলেও একই সাথে ওই দেড় মাস। হ্যাঁ,
এগুলো আপনার হচ্ছে স্বাস্থ্য মোটামুটি তো ভালোই লাগছে। যাই হোক, এগুলো আপনি কেমন আশা করতেছেন, নাকি বাজার মূল্যে যা হবে তাই?
বাজার মূল্যে
বুঝছি। আপনি এগুলো খাওয়াচ্ছেন কি কি?
এটা খাওয়াচ্ছে মনে করেন যে খুদ আছে, আর ভুট্টোর একটা, আর ওই ক্যাটেল ফিড।
হুম, আপনার দৈনিক এক গরুর পিছে কতগুলো খাবার যায়? আপনার এই গরু সাপোজ ধরেন এই গরু, এই গরুটা আপনি কিনা ছিল কত দিয়ে?
এটা এটা বড় পঁচাশি হাজার,
হুম, মানে এই গরু ধরেন, এখানে আসেন, এই গরু ধরেন, এই গরুটা আপনি কত দিয়ে কিনা ছিল?
আশি হাজার।
আশি হাজার দিয়ে গরুটা কিনা আসলো।
হ্যাঁ,
উনি দৈনিক খায় কি কি?
ও ক্যাটেল ফিড ছিল এক কেজি।
ক্যাটেল ফিড বলে মিট মোর ক্যাটেল এসিআই এর, ওটা খায় দিন এক কেজি এক গরু।
হ্যাঁ হ্যাঁ, এটাই। হ্যাঁ, এক গরু।
আর কি খায়?
আর মনে করেন খুদ খাচ্ছে দেড় কেজি।
খুদ খাচ্ছে দেড় কেজি।
হ্যাঁ, আর ও খড় আছে, ও কাটা খেয়াল কিনে এই।
তার সাথে আর কিছু? খ্যার কাটা, কাটা খ্যার খিলেন, গমের ভুসি।
হ্যাঁ, আর ভুসি আছে, ভুসি এক কেজি। হ্যাঁ,
গরুগুলো আপনি সেই চটপটে মানে ন্যাচারালভাবে প্রাকৃতিকভাবে পালার জন্য গরুগুলো আপনার ঝরঝরা চঞ্চলতা আছে।
চঞ্চল
আপনি দৈনিক তাহলে এক গরুর পিছনে কয় টাকা খরচ হয়?
আনুমানিক হিসাব করা খুদ হচ্ছে কত, বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা। ক্যাটল ফিড আপনি ধরেন ষাট টাকা, একশো দুই টাকা, আর ভুসি হচ্ছে তিরিশ টাকা, হাফ কেজি খায় না এক কেজি, এক কেজি ভুসি, এক কেজি ভুসি পঁচপান্ন টাকা।
আর ক্যাটেল ফিড হচ্ছে মনে করেন হ্যাঁ ষাটের মতো। আর ভুসি হচ্ছে ইঙ্গে পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক কেজি।
তাহলে আপনার একশো বাহান্ন টাকার মতন খরচ হচ্ছে দৈনিক।
হ্যাঁ, একটা দৈনিক
দৈনিক একশো বাহান্ন টাকা করে। তাহলে আপনি এই গরুটা কয় মাস হচ্ছে কিনা?
দেড় মাস হচ্ছে।
দেড় মাস হচ্ছে কিনা, আরও থাকবে এক মাসের মতন কুরবানি ঈদে যেহেতু বিক্রি করার নিয়ত।
হ্যাঁ,
তাহলে আপনার এই আড়াই মাসে গরুটা কয় টাকা খাবে? দশ হাজার।
দশ হাজার তো উঠতে যাবে, দশ হাজার তো খাবি।
দশ হাজার গরু খালো আপনার, তাহলে গরুটা নেওয়া আসলো পঁয়ষট্টি দিয়ে, আশি দিয়ে দশ হাজার খালো, তাহলে গরুটা পড়লো আপনি নব্বই।
আশি। হ্যাঁ হ্যাঁ,
তাহলে গরুটা বিক্রি হবে কত? এক লাখ পাঁচ দশ।
বাজার মোতাবেক হয়তো আশা করা যায় পাঁচ পার হতে পারে আর কি।
তাহলে এক লাখ পাঁচ দশ যদি সাপোজ এক লাখ পাঁচ দশ হলেও আপনার তাহলে এক গরু থেকে লাভ থাকে ইচ্ছা আপনার দশ থেকে পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা।
তাহলে আপনি চারটা গরুর যদি পনেরো হাজার টাকা করে লাভ থাকে তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে ষাট হাজার টাকা।
হ্যাঁ,
আপনার আড়াই থেকে তিন মাসের মধ্যে ষাট হাজার টাকা মোটামুটি ইনকাম হচ্ছে।
ইনকাম হচ্ছে।
আমাদের বগুড়া অঞ্চলে অনেক যুবক বেকার ছেলেমেয়েরা লেখাপড়া করে শিক্ষিত ছেলেমেয়েরা বসে আছে। তারা যদি বসে না থেকে পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি যদি গরু পালন করে তাহলে সেক্ষেত্রে কি লাভবান হতে পারবে?
অবশ্যই।
লাভবান হবে এক গরু লাভ আছে।
গরুর লাভ আছে না? আর গাভীগুলো কি ওগুলো আপনি বাসায় দুধ দেওয়া হয় না?
হ্যাঁ, দুধ দিয়ে কেবল প্রথমে একটা কিনে ওটার বাছুর এটা, তারপরে ওটার পরে এটা আবার এটা আছে।
ওটার পরে এটা হচ্ছে।
হ্যাঁ,
গাভী গাভী পালনে কেমন লাভ দেখছেন? গাভী পালনে লাভ আছে না নাই?
গাভি গাভি তো মোটামুটি ভালো আর কি।
আপনি দুধ বেচে গরুগুলোর খরচ চলে, প্লাস হচ্ছে বাছুরটা বছর অন্তর লাভ থাকে।
হ্যাঁ হ্যাঁ
বছর অন্তর একটা গাভী থেকে আপনি এক লাখ টাকা বাছুর ধরেন, সাপোজ ধরেন এক লাখ টাকা বাছুর বিক্রি হয়, আর পাশাপাশি দুধ ধরেন তাও আর খাবার খরচ বাদ দেয় হয়তো বিশ ত্রিশ হাজার টাকার মতন বাজার খরচের টাকা বা হাত খরচের টাকা থাকে।
হ্যাঁ, দুধ দেয় গরুর খরচ আচ্ছা।
এই এই খরচগুলো আপনার হয়। এই গরুগুলো তো আপনার বাড়িতে থাকবে, তো বেচার নেওয়াত নাই।
না,
এগুলো আপনার ভবিষ্যতে কি ফ্যাটেনিং এর জন্য এগুলো বিক্রি করে কি আবার নতুন করে তোলার ইচ্ছা আছে না?
ঈদের পর আবার বিক্রি করে আবার মনে করেন গরু টরু মারবে, দেশি হোক ক্রোস হোক যেটা মানে ইয়ে মনে করেন।
এই দেশাল গরু তুলবেন না মানে যেটা ভালো মনে হবে সেটা তুলবেন?
হ্যাঁ সেটা।
আচ্ছা, আমাদের বগুড়া থেকে কোনো ভাই যদি আপনার এই গরুগুলো কুরবানির জন্য ক্রয় করতে চায়, তাহলে আপনি কি সেগুলো বিক্রি করবেন কুরবানির আগে?
হ্যাঁ, বিক্রি করবো।
সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার কি মুখস্থ আছে?
হ্যাঁ,
ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
zero one seven one nine
Zero one seven one nine আটান্ন তিপ্পান্ন চৌত্রিশ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার এখান থেকে তারা গরু কিনতে পারবে বগুড়া থেকে।
হ্যাঁ আটান্ন তিপ্পান্ন চৌত্রিশ। হ্যাঁ,
আপনার এই ঠিকানাটা আরেকবার বলেন তো।
গ্রামের নাম রজাকপুর ম্যাচপাড়া,
রজাকপুর ম্যাচপাড়া,
থানা জেলা বগুড়া, নোংলা ইউনিয়ন, থানা জেলা বগুড়া।
নঙ্গুলা ইউনিয়ন, বগুড়া জেলা। অর্থাৎ বগুড়া শহর থেকে আসতে বিশ ত্রিশ টাকার মতন খরচ হয়, অর্থাৎ আপনি চার কিলো পাঁচ কিলোর মতন হয়, চার পাঁচ কিলোর মতন। বগুড়া শহর থেকে, মেন শহর থেকে পাঁচ কিলোর মতন হয় আপনার এই খামারের দূরত্ব।
পাঁচ কিলো।
আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।